আবার গরম আলুর বাজার ৮০ টাকা তার কেজি। আমরা গরিব বেঁচে আছি খেয়ে ভর্তা ভাজি, মনেতে চাই অনেক কিছু ভালো মন্দ খেতে, সাহস পাই না দামের ভয়ে মাছ বাজারে যেতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসছি সেই কবিকে নিয়ে আজকে আলুর বাজারে। উনি একটা নতুন কবিতা আবৃত্তি করেছেন, সেটা আজকে উনি এই সরাসরি বাজারে থেকে বাজারের যে পরিস্থিতি সেই বাজার নিয়ে কবিতা বলবেন। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে,
তো আপনি যে বাজার নিয়ে যে কবিতাটা লিখেছিলেন সেই কবিতাটা আমাদেরকে একটু শোনাবেন।
চেষ্টা করবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, এই কবিতাটি আমি আগেও দিয়েছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের সহিত বলছি, তখন আমি যে কবিতাটা আবৃত্তি করেছিলাম, এই যে আলু দেখতে পাচ্ছেন, এই আলুর কেজি ছিল তখন ৬০ টাকা, কিন্তু এখন বাবা এখন কত করে? ৮০ টাকা কেজি। শুনতে পাচ্ছেন আপনারা, ৮০ টাকা কেজি। তা আসুন না সেই কবিতাকে কি করেছি। আবার গরম আলুর বাজার ৮০ টাকা তার কেজি। আমরা গরিব বেঁচে আছি খেয়ে ভর্তা ভাজি, মনেতে চাই অনেক কিছু ভালো মন্দ খেতে, সাহস পাই না দামের ভয়ে মাছ বাজারে যেতে। আয় হয় না ৫০০ টাকা, মানুষ জন, নুন আনতে পান্থা শেষ, পাই না কারোর মন। ভুলে গেছি গরুর গোস্ত, না মানি না মুখে, ওইসব এখন ধনির পণ্য, তারা খেয়ে থাক না বেঁচে সুখে। বলবো শুনবে ইলিশ মাছ, রূপকথার এক গল্প, সেই যে কবে খেয়েছিলাম, দাম ছিল তখন অল্প। এসব কথা বলতে গেলে কষ্টের নাই শেষ, সিন্ডিকেটের কবলে এখন গোটা বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, সিন্ডিকেট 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 শুনতে শুনতে এই শব্দ, আমরা সাধারণ মানুষ, আমাদের কান হয়ে গেছে তব্দ, ভালো লাগে না আর শুনতে। কেন কেজিতে ৮০ টাকা গুণ হচ্ছে মানুষের গুনতে? প্রিয় বন্ধুরা, আমরা জানতাম এই দেশ সিন্ডিকেটের জিম্মিতে ছিল, কারণ একদিন এই দেশে এই বর্তমান সরকারের আগে যে সরকার ক্ষমতায় ছিল তারা নাকি বিভিন্নভাবে সিন্ডিকেট করত, কিন্তু এখন তো কোনো নির্বাচিত সরকার নেই, এখন আছে তত্ত্বাবধায়ক সরকার। আমরা জানি এখন চাঁদাবাজি নাই, পুলিশের হয়রানি নাই, গাড়িতে কোনো সমস্যা নাই। তাহলে প্রশ্ন এই জাতির বিবেকের কাছে, এই আলু কেন আজকে ৮০ টাকা কেজি কিনতে হচ্ছে মানুষের? শাক সবজি সমস্ত জায়গায় যান, ভরা ভরা মৌসুম, এখন শীতের সিজন, তারপরেও কেন সাধারণ মানুষের নাবিশ্বাস? প্রত্যেকটা মানুষের আয়ের সাথে ব্যয়ের যে সামঞ্জস্য, এটা আকাশ পাতাল ব্যবধান হয়ে গেছে। কেন আমরা কি এর কোনো প্রতিকার পাবো না? আমরা সাধারণ মানুষ কি এইভাবে দিনের পর দিন থাকতে হবে আমাদের? কেন আমরা এটা চাই না? আমরা চাই একটু স্বস্তির নিঃশ্বাস নিয়ে এদেশে মোটা কাপড় আর মোটা ভাতের খেয়ে বেঁচে থাকতে। আমরা এই সিন্ডিকেটের শব্দটা আর কারোর মুখে শুনতে চাই না, এটা ভাঙতে চাই। আসুন আমরা সমস্ত সিন্ডিকেট ভেঙে এই জাতির সামনে একটি সুন্দর সমৃদ্ধি, একটি ধনী গরিব সমস্ত বৈষম্য ভুলে আমরা একটি সুন্দর রাষ্ট্র চাই। আমরা চাই আমাদের রাষ্ট্রের সুব্যবস্থা হোক, এটাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।